শেখ হাসিনা তো মনে করেন দেখেন পাঁচ আগস্টে কিভাবে পালায় গেছে। তো সেই সময় আল্লাহর কাছে কইছে যে আল্লাহ এই এই স্বৈরাচারেতে আমাদেরকে তুমি মুক্তি করো। আর এখন আল্লাহর কাছে কইতাছি যে আল্লাহ তুমি আমাদেরকে এই খালেদা জিয়ার যে তাড়াতাড়ি সুস্থ করিয়া দাও, আমাদের মাঝে ফিরাইয়া দাও। এই কামনাই করতেছি আল্লাহর কাছে, আল্লাহ যে কবুল করে।
ঠিক আছে, বলো।
আপা, আপনি আসছেন কোথা থেকে আবার একটু বলেন তো?
আমি বরিশালেতে আসছি, আমি ডাইরেক্ট এখানে আইসা পড়ছি। তো আমি বাসায়ও যাই নাই, আমার বাসা হয়েছে রামপুরা। তো আমি ডাইরেক্ট এদিকে আইসা পড়ছি বেগম খালেদা জিয়ারে দেখার জন্য।
দেখতে পারছেন?
জি না, দেখতে পাই নাই, তাই কেউ তো ভিতরে ঢুকতে দেয় না।
আচ্ছা, খালেদা জিয়াকে আপনি এত ভালোবাসেন কেন বলেন তো?
শুধু আমার না, এই কোটি কোটি জনগণের তার প্রতি ভালোবাসা আছে, কারণ সেই ভালোবাসাটা সে অর্জন করে নিয়েছে। আর দ্বিতীয় কথা হয়েছে যে সে মনে করেন যে আমাদেরকে ছেড়ে কখনো হ্যাঁ যাইতে পারতো কিন্তু অনেক দেশে, কিন্তু সে চলে যায় নাই। সে আমাদেরকে ভালোবাসে দেখেই আমাদের সাথে জীবন দিতেও সে রাজি আছে। তো এরকম লোকের কেডা ভালো না বাসে, আর তার প্রতি কেন ভালোবাসা জন্মাইবে না বলেন? তুই সেরকম কাজ করছে দেখে আজকে কোটি কোটি মানুষ তার জন্য কান্না করতে আছে, তার জন্য দোয়া করতে আছে। এমনকি আমার ছেলে, আমি হাফেজি পড়াইতাছি, তারে দিয়েও কোরআন তালাত করাইছি বাসায়। তো সেই তারে বলছি যে তুমি দোয়া করে ওই জায়গাটি, কারণ এখানে তো আসা সম্ভব না। তাই ওই বাচ্চা বাসায় থেকে কোরআন তালাত করছে তার নামে, যাতে আল্লাহ তাআলা তারে সুস্থতা দান করে। এখন আল্লাহর ছাড়িয়ে দিছি, আল্লাহ যদি ভালোবাসে আমাদের কাছে ফিরিয়ে দেয় আলহামদুলিল্লাহ, এটি আমরা শুকরিয়া দেয়। আমরা চাই যে সে ফিরে আসুক, সুস্থতা আল্লাহ দান করুক। যে কখনো কোনো দিকে যায় নাই, কারণ আমাদেরকে ভালোবাসে দেখেই আমাদেরকে রেখে যায় নাই। আর
নেত্রী হিসেবে আসলে তাকে কিভাবে মূল্যায়ন করবেন?
মায়ের মতো, মায়ের মতো, মায়ের
একশো একশো মায়ের মতো, উনি আমার মায়ের জায়গায় আছে।
আহ জনপ্রিয়তার দিক।
মানে আমার ভাষা নাই, আমি কি বলবো, আমি কথা বলতে পারতেছি না, আমি খুব ক্লান্ত। আমার মাকে যদি এক নজর দেখতে পারতাম।